ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই আজ বানিয়ে ফেলেছিলাম চিকেন মোমো, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। প্রথমেই কয়েক টুকরো মাংসকে আমি মিক্সিতে দিয়ে এইভাবে একটু ব্লেন্ড করে নিয়েছি, আর তারপর কেটে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, আর গাজরটাকে আমি এখানে গ্রেট করে নিয়েছি। তারপর কড়াতে তেল দিয়ে তার মধ্যে প্রথমেই ছেড়ে দিয়েছি আমি পেঁয়াজ কুচিগুলোকে। একটু নাড়াচাড়া করে তার মধ্যে আমি দিয়ে দিলাম কুচিয়ে রাখা রসুনটাকে। রসুনটাকে একটু নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিয়েছি চিকেনটাকে। এবার চিকেন দিয়ে একটু নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর নুন। এটা দিয়ে একটু কষিয়ে নিতে হয়। চিকেনটা মোমোর ভেতর যদি এমনভাবে একটু ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু মোমোর টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। আর এক তারপরে দিয়ে দিয়েছি আমি এখানে গাজরগুলোকে। গাজরটা আগে দিলে কিন্তু একেবারে কেদা কেদা টাইপের হয়ে যাবে। আর এখানে আমি আগে থেকেই মেখে রেখেছিলাম ময়দা, নুন আর তেল দিয়ে। তারপর একটা বড় রুটি বেলে নিয়ে একটা বাটি দিয়ে গোল গোল করে কেটে নিয়েছি। এই তো এখানে আমার চিকেনের পুরটা হয়ে গেছে। এবার অল্প অল্প পুর দিয়ে মোমো শেপে এবার মুড়ে নিতে হবে। তবে মোমোর শেপটা হয়তো আমার ভালো হয়নি, কিন্তু খেতে দারুণ হয়েছিল। আসলে প্রথমবার আমি ঘরে মোমো তৈরি করেছি, তাই শেপটা খুব ভালোভাবে দিতে পারিনি। যেরকম ইচ্ছে হয়েছে ছেলে মেয়ে মা তিনজন মিলে মোমো শেপ দিয়েছি, যার যেটা ইচ্ছে হয়েছে। তারপরে মোমোগুলোকে আমি এখানে ভাপে বসিয়ে দিলাম। আর এই ঢাকনার মুখটা আমি একটা লবঙ্গ দিয়ে আটকে দিলাম, যাতে পুরোপুরি ভাপটা মোমো পায়। এই তো মোমো ভাপানো রেডি। তবে এই অবস্থায় অনেকেই খায়, কিন্তু আমার যেহেতু ভালো লাগে না, তাই আমি এখানে একটা গ্রেভি তৈরি করে নিয়েছি। এখানে দিয়েছি আমি টমেটো সস, চিলি সস, আর এখানে রেড চিলি সস দিয়েছি, আর দিলাম এখানে সোয়া সস। এটা দিয়ে একটু জল দিলাম। তারপরে কড়াইতে আমি এখানে দিয়ে নিলাম একটা তড়কা, সেটা হচ্ছে রসুন ফোড়ন দিয়েছি আর দিয়েছি পেঁয়াজ। রসুন আর পেঁয়াজটাকে একটু ভালোভাবে ভেজে নিলাম। আর এইখানে আমি একটু ঘন হবার জন্য কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। কর্নফ্লাওয়ারটাকেও ভালোভাবে গুলিয়ে নিলাম। এবার এই তড়কার মধ্যে দিয়েছি আমি একটু জিরের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, যাতে ঝাল ঝাল হয়, আর নুন তো পরিমাণ মতো দিতেই হবে। এবার সেই সসটাকে পুরো এর মধ্যে ঢেলে দিলাম। যখন একটু ফুটে উঠলো তখন তার মধ্যে একটা একটা করে সব মোমোগুলো ছেড়ে দিলাম। আর এইভাবে যদি সসের মধ্যে মোমোগুলোকে একটু ফুটিয়ে নেওয়া যায়, বেশ জুসি হয়, খেতে কিন্তু দারুণ লাগে। একটু সময় ফুটিয়ে নিয়ে তারপর ঢাকা দিয়ে কিছু সময় রেখে দিলাম। আর এই তো আমার মোমো রেডি হয়ে গেল। দেখো শেপ ভালো না হলেও খেতে কিন্তু দারুণ হয়েছিল। ঘরে প্রথমবার ট্রাই করলাম, তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো।